নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকের রেসিপি প্যানকেক। খুব সহজ রেসিপি, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। এটা খেতে যেমন সুস্বাদু আর তুলোর মতন নরম। কেকটা বানানোর জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়েছি। এবার ডিম দুটো পাত্রে ভেঙে নেব। ডিম দুটো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা ফেটিয়ে নেব। প্রথমে ডিমটা 1 সেকেন্ড মতন ফেটিয়ে নেব। এবার একটা চায়ের কাপ মাপে 1 কাপ চিনি আর 3টে এলাচ আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। চায়ের কাপটা একদম ছোট কাপ না, একটু বড় কাপ। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার ডিমের পাত্রে চিনিটা ঢেলে দেব। এই এলাচটা দিলে কেক খাওয়ার সময় ডিমের গন্ধটা আর বেরোবে না। চিনি আর ডিমটা একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর একই কাপ মেপে দিয়ে দিলাম হাফ কাপ রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালোভাবে 2 মিনিট ধরে মিশিয়ে নিতে হবে। যত বেশি সময় ধরে মেশাবেন এটা, কেকটা তত সুন্দর ফুলবে আর খেতেও খুব নরম হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ কেক থেকে ডিমের আষ্টে গন্ধটা আর বেরোবে না। তোমরা এর পরিবর্তে 1 চামচ ভ্যানিলা এসেন্স কিংবা 1 চামচ লেবুর রস দিতে পারো। এবার একই কাপ মেপে 2 কাপ ময়দা নেব। ময়দাটা একটু চেলে নিতে হবে। কেক বানাতে গেলে কেকের সব কিছু ঠিকঠাক মাপ নিতে হবে, তাহলে পারফেক্ট কেক হবে। তোমরা একই কাপ মেপে সব কিছু নেবে। আমি যেই মাপগুলো বলে দিচ্ছি ঠিক সেই মাপের নেবে। এখানে দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ বেকিং পাউডার। চামচটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে চামচটা কীরকম সাইজের। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না, তাহলে পারফেক্ট কেক তোমরা বানাতে পারবে না। একই কাপ মেপে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি একবারে মেশাবো না, 2-3 বারে অল্প অল্প করে মিশিয়ে নেব।
দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে ডাইরেক্ট ফ্রিজ থেকে ঠান্ডা দুধ বের করে দেওয়া যাবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন রাখতে হবে। ব্যাটারটা ঠিক এমন ক্রিম পেস্ট হতে হবে। মোট আমার সব কিছু মেশাতে 4 মিনিট মতন সময় লেগেছে। এবার একটা পরিষ্কার পলিথিন প্যাকেটের মধ্যে ব্যাটারটা ঢেলে নিতে হবে। বন্ধুরা, আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। বন্ধুরা, যে পলিথিন প্যাকেটের মধ্যে ব্যাটারটা ঢেলেছিলাম সেই প্যাকেটটা ছেঁড়া ছিল, তার জন্য সব ব্যাটার পড়ে যাচ্ছিল, তাই আবার নতুন করে প্যাকেটের মধ্যে ঢেলে নিয়েছি। ব্যাটারটা প্যাকেটের এক কোণার দিকে ঢেলে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের চুলায় একটা ননস্টিকের প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পুরো তেলটা একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। কেকটা আমি একটু বড় বড় সাইজের করছি, তাই ব্যাটারটা বেশি দিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট সাইজের করতে পারো। কেকটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি। বন্ধুরা, আর একটা কেক বানিয়ে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দিকে লক্ষ্য রাখতে হবে যে তাওয়াটা যেন বেশি গরম না হয়, তাহলে কেকের তলাটা পুড়ে যাবে। বেশি গরম হয়ে গেলে তোমরা গ্যাস বন্ধ করে তারপরে কড়াই ব্যাটারটা দিতে পারো। ব্যাটারটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। ঢাকনির যে ছিদ্রটা আছে সেই ছিদ্রের ওখানে একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। বন্ধুরা, দেখলেই বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে আর কত ছিদ্রযুক্ত হয়েছে। আমি ওপরটা হাত দিয়ে দেখে নিলাম কাঁচা আছে কি, যদি কাঁচা থাকে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। ওপরটা একটু কাঁচা নেই, তাই আস্তে আস্তে উল্টে দিতে হবে। বন্ধুরা, আমি প্যানকেকগুলো একটু বড় বড় সাইজের করছি, তোমরা চাইলে হাতায় করে এক হাতা ব্যাটার দিয়ে ছোট ছোট সাইজের কেক বানাতে পারো। দেখো কেকের পিছনটা কত সুন্দর কালার এসছে আর কেকটা ফুলে কতটা মোটা হয়েছে। কেকটা উল্টে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। বন্ধুরা, প্যানে যখন কেকের ব্যাটার দেবে, কেকের ব্যাটারটা একদম পাতিয়ে দেবে না, যেভাবে দিচ্ছ সেইভাবেই রাখতে হবে। কেকের সোজা পিঠটাও দেখো কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, এই কেকগুলো প্যানের মধ্যে তৈরি হয় বলে এটা নাম হচ্ছে প্যানকেক। কেক যেমন খেতে লাগে, এই কেকও একই খেতে লাগে। এক একটা কেক হতে মাত্র 2 মিনিট করে সময় লাগে। এই কেকটা বানাতে একদম গ্যাসের আঁচ জোরে দেওয়া যাবে না, একদম কমিয়ে দিয়ে রাখতে হবে। বন্ধুরা, দেখো কত মোটা করে ফুলেছে আর তুলোর মতো নরম হয়েছে। বন্ধুরা, তোমাদের এই কেকটা বানাতে গিয়ে যদি সঠিক মাপের কোনো বুঝতে অসুবিধা হয়, আমি ডেসক্রিপশানে সব কিছু সঠিক মাপ দিয়ে দেব, তোমরা ডেসক্রিপশানটা একটু দেখে নিও। ওই ব্যাটারটা দিয়ে মোট আমার 3টে বড় সাইজের কেক হয়েছে।
একটা কেক বানানোর সাথে সাথে খেয়ে নিয়েছি, দেখে এতটাই লোভনীয় লাগছিল। বন্ধুরা, তোমরা এই কেকটা বানিয়ে বাড়ির ছোট থেকে বড় সবার টিফিন বক্সে দিতে পারো। তোমরা কেকটা চকলেট সিরাম দিয়েও পরিবেশন করতে পারো। কেকের ওপরে চকলেট সিরাম দিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিলে খেতে খুব দারুণ লাগে। আর এইভাবে কেকটা খেতে একদম দোকানের চকলেট কেকের মতন লাগে। আর বাচ্চারা এইভাবে কেক খেতে খুব পছন্দ করবে। আর এই চকলেট সিরামের দাম খুব একটা বেশি না, তোমরা কিনে নিতে পারো। একটা কেক কেটে তোমাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, আর কতটা নরম হয়েছে দেখো। বন্ধুরা, আজকের এই সহজ রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। বন্ধুরা, আজকে তাহলে আসি, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।